আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা খারাপ থাকি বা ভালো থাকি, সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করে আমাদের সকলেরই আলহামদুলিল্লাহ বলা উচিত। এই ঘূর্ণিঝড়ে সবার কী অবস্থা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু খুবই খারাপ অবস্থা হয়েছে। আমাদের মানিকগঞ্জেও কিন্তু প্রচুর পরিমাণ ঝড়ো হাওয়া, ঝড়ি তুফান অনেক কিছুই হয়েছে। আমাদের এখানে বিদ্যুৎ নাই প্রায় দুই দিনেরও বেশি, 3 দিন যাবতই বিদ্যুৎ নাই ধরতে গেলে আমার বাসায়। তো এই যে এই তুফানে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের গাছপালা ভেঙে গেছে। এটা আজকে আপনাদের মাঝে একটু শেয়ার করব। আমার এখানে একটা পেঁপে গাছ ছিল। এই পেঁপে গাছ থেকে আমরা এই বাসায় ওঠার পর থেকে মানে 6 মাস যাবত একদম পাকা পেঁপে খাচ্ছিলাম। এই যে এদিকে বড়ই গাছটা পড়ে গেছে, হেলে গেছে, এটা সোজা করে দিলেই ঠিক হয়ে যাবে। কিন্তু পেঁপে গাছটা ভেঙে গেছে, এর জন্য মনটা খুবই খারাপ লাগতেছিল। কারণ এই পেঁপে গাছটা খুব মিষ্টি পেঁপে, সবজি হিসেবেও খেয়েছি, তরকারি, ভাজি, তারপর পাকা পেঁপেও খাচ্ছিলাম একদম 6 মাস বেশি যাবত। আর গাছে প্রচুর পরিমাণ পেঁপেও ছিল। আর এখানে ছিল হচ্ছে একটা সাজনা গাছ, এটাও ভেঙে গেছে। এই গাছটাও আমার কাছে খুবই ভালো লাগতো, কিন্তু এই গাছে এই বছর সাজনা ধরেনি, কিন্তু সামনে বছরই ধরতো আর কি। এই গাছটা ভেঙে গেছে। তো নিচে গিয়ে দেখাই, একদম গাছগুলো ভেঙে একদম নিচের জমিতে পড়ে গেছে, সাইডের তিল ক্ষেত, এখানে তিল ক্ষেতের ভেতরে পড়ে গেছে আর কি। এই যে দেখেন কত পরিমাণ পেঁপে হয়েছিল আমাদের এই গাছে এই বছর। একদম নিচ থেকে একদম মাথা পর্যন্ত পেঁপে ছিল, এগুলো সব পেকে গেছিলো, খাওয়া হয়েছে আর কি। আর এই পেঁপেগুলো ছিল একটু ছোট। তো দেখি এটা তো এভাবে এখান থেকে পরিষ্কার করে নেওয়া সম্ভব না, কারণ ঝড়ি তুফান যে কোনো সময় আবার চলে আসতে পারে। এখন হালকা একটু বাতাসটা একটু কম ছিল, এই কারণে গাছগুলো এখান থেকে মানে পেঁপেগুলো এখান থেকে নিতে আসছিলাম। তো এইভাবে পরিষ্কার করেই যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে ঘরে চলে যেতে হবে আর কি। ঝড় বৃষ্টির সময় বাহিরে না থাকাই ভালো, কারণ নিরাপদে থাকাটাই ভালো। কারণ এই গাছগুলো পড়ছে, আশেপাশে অনেক গাছ ছিল, ওগুলো যে কোনো সময় বাতাসে কিন্তু পড়তে পারে। তাই ফারহানের আব্বুগুলো নিয়ে গেল, আমি কেটে দিচ্ছিলাম। এই যে এটা আরেকটা গাছ, একসাথে দুইটা গাছ ছিল এখানে, দুইটা গাছই পড়ে গেছে আর কি। পেঁপে গাছটার জন্য আমার খুবই খারাপ লাগছিল, কি বলবো আপনাদেরকে। কারণ পেঁপে আমি সবজি হিসাবে খুবই কম খাই, কিন্তু গাছ পাকা পেঁপে গ্রামে থেকে গাছ পাকা পেঁপে খেতে খুবই ভালো লাগে। আর এবছর আমি কোনো পেঁপে গাছ রোপণ করিনি, এই গাছে প্রচুর পরিমাণ পেঁপে ছিল বলে এই গাছটাই পড়ে গেল আর কি।
আর এই যে সাজনা গাছের ডালটা উপরে উঠায় ফেলবো। সাজনা গাছের ডাল রোপণ করলে কিন্তু আবার নতুন করে গাছ হবে। এই ডালটা আবার রোপণ করে দিব, এই জন্য উপরে নিয়ে যাই। আর এটা তো অন্য খেতে পড়ে আছে, মানে তিল খেতে, শস্যগুলো নষ্ট হয়ে যাবে। যত তাড়াতাড়ি উঠায় ফেলবো ততই ভালো। এই যে সবগুলো পেঁপে আমি তুলে নিয়ে আসছি এখানে। আর এই যে সাজনা গাছগুলো উঠে ফেলছি। এই সাজনা গাছ, পেঁপে এগুলো তো ভাঙছেই। আমার এদিকে তো বেশি গাছ নাই উপরে। আমি শুধু চিন্তায় ছিলাম যে সাইডে যে দুইটা সাজনা গাছ ছিল বড় বড়, আর গাছগুলোতে প্রচুর পরিমাণে সাজনা ছিল, এই দুইটা গাছ না জানি ভেঙে যায়, কিন্তু আল্লাহর রহমতে দুইটা গাছ ভাঙেনি। আর ওই যে ওইদিকে নিচের ক্ষেতে যে নেট দিয়ে যে বেড়া দেওয়া ছিল ওইটা আর কি একটু ভেঙে গেছে, ওটা ঠিক করে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।